আল্লাহর উপর অবিচল বিশ্বাস, ইমানের বাংলা শব্দটি ঢুকিয়েছে পার্লামেন্টে বাংলাদেশের সংবিধানে জেনারেল জিয়াউর রহমান, আল্লাহ তাকে মাফ করে দিক।
আমিন আমিন।
কিন্তু শেখ মুজিবুর রহমান ঢুকিয়েছিলেন সেকুলারিজম, আমাদের কোনো ধর্ম নাই। যদি কোনো মুসলমান ঘোষণা করে তার কোনো ধর্ম নাই, সে মুসলমান না নাস্তিক?
নাস্তিক।
জোরে বলেন, নাস্তিক।
নাস্তিক।
আমাদের ধর্ম ইসলাম, ইসলামের চেয়ে শ্রেষ্ঠ কোনো ধর্ম পৃথিবীতে না। এটা কার কথা? ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটা দল, একটা জিনিস গ্রহণযোগ্য, সেটা কি?
ইসলাম।
ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরকে এটাকে বিধিবদ্ধ করে দিয়েছে আমাদের সংবিধানে। এই মানুষটি এই মানুষটি আরাফার ময়দানে তিরিশ হাজার গাছ লাগিয়েছে। কি গাছ মামা বলো, কি গাছ?
জিয়া ট্রি।
নিম গাছ। নিম গাছ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক। এই যে ডাক্তার শহীদ বসে আছে, সর্বশ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক। এক মাস নিম পাতার পানি খান সিদ্ধ করে, আপনার শরীরে কোনো রোগ থাকবে না। ডায়াবেটিস বলেন, যে কোনো রকমের ব্যথা বলেন, এগুলো কেঁদে কেটে বিদায় নেবে আপনার থেকে।
সুবহানাল্লাহ।
এবং আপনাকে মশা কামড় দিলে মশা মারা যাবে, আপনি বেঁচে থাকবেন। এই নিম পাতা হলো এত উপকারী একটা গাছ, যেখানে নিম পাতার বাতাস লাগে সেখানে লোকেরাও সুস্থ থাকে। নিম পাতা দিয়ে যারা দাঁত মাজে অথবা নিমের ডেলে দিয়ে দাঁত মাজে, দাঁতের কোনো রোগ হয় না তাদের। আর আপনারা যারা রাতের বেলায় ব্রাশ করে শোন, ইহুদিদেরকে সাথে নেন, আর রোগ দাঁতের ভিতরে ঢুকে তারপরে শোন। কখনো পেস্ট দিয়ে দাঁত মেজে ঘুমাতে যাবেন না। ঘুমাতে যাওয়ার সময় আপনার দুটা এলাচি অথবা লং মুখে রেখে, অথবা নিমের ডালা দিয়ে, অথবা আম পাতা অথবা আমের ডালা দিয়ে দাঁত মেজে তারপরে শোবেন। কারণ আমাদের পেস্ট যেগুলো আমরা ইউজ করি, কলগেট, এটার মালিক কারা? ইহুদিরা এমন গোপন ইনগ্রেডিয়েন্টস ঢুকিয়ে দেয় যেটা আমার হালালকে হারাম করে দেয়। যেমন পেপসির ভিতরে, কোকের ভিতরে শুকরের চর্বি আছে, কিন্তু মানুষ জানে না, ইনগ্রেডিয়েন্ট তারা প্রকাশ করে না, গোপন তারা রাখে, তাদের জিনিসগুলো সিক্রেট, তাদের শ্যাম্পুগুলো, এগুলো কোনোটাই আমাদের জন্য নিরাপদ না। যেমন নিরাপদ না হিন্দুদের জিনিস। হিন্দুরা নিজেদের জিনিসগুলোতে গরুর পেশাব দেয়, গরুর গোবর দেয়। আপনি যদি চেক না করেন নিজের অজান্তে আপনি গু খাইতেছেন। আমি নিজে বহু হিন্দু দোকানে চেক করেছি যে কি দিছত ক, কয় স্যার আমার কর্মচারী সব মুসলমান, আপনি খবর নেন। তারা গোবর, গরুর ওই যে পেশাবগুলো ছিটিয়ে দেয়, আপনারা দেখছেন এখন ইন্টারনেটের বদলতে দেখছেন, তারা গোবর দিয়ে চকলেটও বানাইছে। তো এই সব হারাম জিনিসগুলোকে হালাল করা হচ্ছে বিভিন্ন পর্যায়ে। আমরা যেন এগুলো থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক।
আমিন।
তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুক, সিদ্ধান্ত নিয়েছে তোমার রব। কার কথা?
আল্লাহর
আল্লাহর কথা। অকাদা রব্বুক, তোমার রব সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত? আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইবাদত কাকে বলে? ইবাদত হলো মানুষ সব সময় যার দিকে ঝুঁকে সেটাই হলো ইবাদত। আপনার অজান্তে আপনি একজনের দিকে ঝুঁকে পড়েন, নিজের অজান্তে আল্লাহর দিকে ঝুঁকে পড়ি। আমরা যে কোনো ধর্মের লোকেরাই যখন কোনো কাজ করে সফলতা পেলে কোন দিকে তাকায়? কথা বলেন না কেন? মেসি, এই বেটার কোনো ধর্ম নেই। খ্রিস্টান হলো বাই বার্থ, কিন্তু বর্তমানে কোনো ধর্ম তার নেই, বাই বার্থ সে খ্রিস্টিয়ান। রোনাল্ডো ইসলামকে পছন্দ করে, কিন্তু এখনো ইসলাম মুসলমান হয়নি। অনেকে বলেছে হয়েছে, ইন্টারনেটে কিছু ফেক জিনিস আছে, কিন্তু এরা যখন গোল দেয় কোন দিকে তাকায়? আরে কথা কন না কেন?
উপরে দিকে।
কোন দিকে?
আল্লাহর দিকে।
আল্লাহ থাকে কোথায়?
উপরে।
কোথায় থাকেন আল্লাহ? আরশের উপরে। আলহামদুলিল্লাহ, এটা কোরআনের কথা। আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া। আমাদের দেশে বহু হুজুর বলেন আল্লাহ সবখানে, এটা কাফের। চার ইমাম একযোগে বলেছেন কেউ যদি বলে আল্লাহ সবখানে, ও কাফের। আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান, আল্লাহর ক্ষমতা সবখানে, কিন্তু তিনি ফিজিক্যালি থাকেন কোথায়? আরশের উপরে। আর আরশে ইস্তাওয়া, আরশের উপরে থেকেই সারা পৃথিবীকে কন্ট্রোল করছেন তিনি। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে। ইবাদত কাকে বলে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ যাকে অনুসরণ করে সেটাই হলো ইবাদত। মামা মামা কথা বলা যাবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা একজনের কাছে ডিপেন্ডেন্ট। যেমন আমাদের শিশু জন্মগ্রহণের পরেই আমরা মুখে তার মিষ্টি দেই। এটি মিষ্টি দিতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাচ্চার জন্মগ্রহণ করলে পাঁচটা কাজ করবা।
আলাইহি ওয়াসাল্লাম।
কয়টা? পাঁচটা। প্রথম তাকে পরিচ্ছন্ন করাও, দুই নাম্বার তার কানে আজান দাও, তিন নাম্বার তাকে তাহানিক করো, চার নাম্বার সুন্দর একটা নাম রাখো, পাঁচ নম্বরে আকিকা দাও। আকিকা ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা। কি খাসি? হাদিসে পাইছেন খাসি?
ছাগল।
খাসি খায় শুধু। খাসি সারা জীবনে রাসূল একবার খেয়েছেন। খাসির পক্ষে কোনো হাদিস নাই। সারা মিডল ইস্টে কেউ খাসি করে না। যত জিব্বার মজা সব বাংলাদেশ।
সৌদি
হাজার হাজার খাসির প্রজনন ধ্বংস করে একটা খাসি করা হয় একটা ছাগলকে। একটা ছাগলকে যখন আপনি খাসি করেন, এই ছাগল থেকে শত ছাগল বঞ্চিত হয়ে যায় দুনিয়াতে আসা থেকে। মানুষকে যদি খাসি করা হয়, মানুষ থাকবে? থাকবে না। আমাদের বাংলাদেশে আমরা অনেক দিক থেকে ধন্যতা আছি। যদি ছাগল খাসি না হতো, ছাগলের দাম আমরা তিনশো চারশো টাকার মধ্যে আমরা ছাগলের গোস্ত পেতাম। কিন্তু যেহেতু খাসি করা হয়, ছাগলের প্রজনন কমে যায়।
কমে যায়।
এই জন্য যেমন আমরা মাছের ডিম খেয়ে মাছকে ধ্বংস করে দেই, আমেরিকা, পাশ্চাত্য পৃথিবী কেন লিড করছে আমাদেরকে? আপনি পাশ্চাত্য পৃথিবীর কোথাও, পুরা ইউরোপ, পুরা আমেরিকা, পুরা কানাডা, জাপান, অস্ট্রেলিয়া, কোথাও আপনি পাবেন না মাছের ডিম খায়। ডিমালা মাছ পেলেই একটা শিশুও ছেড়ে দেয়। আর আমাদের দেশে কয় ডিম আসেনি পেটে, দেখ দর তাড়াতাড়ি। এটা আইন করেও ইলিশ মাছের পেটে যখন ডিম আসে, এটা বন্ধ করা যাচ্ছে না। কতটা অসচেতন মানুষ। আপনি চিন্তা করেন তো, একটা ইলিশ মাছ একটা ডিমের ভিতরে কয়টা ইলিশ থাকে বলেন তো? কয়টা থাকে বলেন? একদম কম করে বলেন। হাজার হাজার না, একেবারে সবচেয়ে ছোট ডিমের ভিতরে তিন লক্ষ মাছের জীবন থাকে। যেমন মানুষের যেই শুক্রাণু বের হয় বাপের পিঠের মেরু দাঁড়া থেকে, মিনাস সুলবি তারায়েব, সূরা তারিকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাপের শির দাঁড়া, মায়ের বুকের পাঁজর, এই যে ফোঁটা, এক ফোঁটার ভিতরে প্রাণ থাকে তিন লক্ষ। এই তিন লক্ষ প্রাণ থেকে আল্লাহ ছেকে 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 কাউকে একটা, কাউকে দুইটা। এই পৃথিবীর হাইয়েস্ট বাচ্চা হলো ক্যালিফোর্নিয়ার একজন মায়ের পেটে বারোটা শিশু একসাথে দুনিয়াতে এসেছে। আর বাংলাদেশে হলো ষাটটা হাইয়েস্ট, গত কয়েক বছর আগে বাংলাদেশে হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তিন লক্ষ একসাথে দিতে পারেন, কিন্তু তিনি বাছাই করে দেন, কাউকে পাঁচটা, কাউকে দশটা, কাউকে দুইটা, কাউকে একটা, কাউকে ইয়াজালহু আকিমা, কাউকে বান্দা করে রেখে দেন। এটা আল্লাহর ক্ষমতা। আমরা যদি ডিমগুলো শেষ না করতাম, আমাদের পানি আর মাছ একসাথ হয়ে যেত। এত বেশি ডিম আমাদের দেশে ধ্বংস করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ইবাদত করবা, ইবাদত সবখানে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজনের হুকুম মানব। আমরা কেউ স্বাধীন না। এই যে ছেলেটার নাম আমি চেঞ্জ করে দিলাম, রাসূল থাকলেও চেঞ্জ করতেন। একজন মেয়ে এসে রাসূলকে বলল, রাসূল জিজ্ঞেস করলেন, মা ইসমুক, তোমার নাম কি? বলছে বারা, মুক্তি। রাসূল বললেন, তুমি মুক্ত কেমনে? তোমার উপরে আল্লাহর দায়িত্ব, রাসূলের দায়িত্ব, তোমার উপর সংসারের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্ব আছে না নাই? তুমি মুক্ত কেমনে? কাইফান্তা বারা, রাসূল তার নাম রাখলেন জামিলা। এই ছেলেটা কি স্বাধীন? আমরা কি স্বাধীন? কথা বলেন না কেন? আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কার হুকুমের আন্ডারে আছি? আল্লাহর হুকুমের আন্ডারে আছি। আল্লাহ বলছেন ফজরে নামাজ পড়বা, এশায় নামাজ পড়বা, নামাজ পড়বা না কাফেরের খাতায় তোমার নাম উঠবে। নামাজ পড়বা না আমার সাথে কোনো সম্পর্ক নাই, নামাজ পড়বা না আমার জমিনে হাঁটবি না, নামাজ পড়বি না আমার জমিন থেকে বেরিয়ে যা। কার ধমক, কার ধমক? খুব সহজে নিচ্ছেন আপনারা। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে মসজিদগুলো খা খা করে, জুমার দিন ভরে যায়। আপনারা কি মনে করেছেন আল্লাহ ধরবেন না আপনাদের? How dare you! আপনারা কিভাবে চলেন আল্লাহর জমিনে? আল্লাহ বলছেন সূরা রহমানে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও মানুষ আর জিন, তোমরা যদি সামর্থ্যবান হও আমার আকাশ থেকে বেরিয়ে যাও, জমিন থেকে বেরিয়ে যাও। ফানফুজু, আমার আইন ভালো লাগে না, আমার সালাত ভালো লাগে না, আমার কালেমা ভালো লাগে না, বেরিয়ে যাও আমার জমিন থেকে। কে বলছেন? আল্লাহ বলছেন। এরপরে আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? মায়ের পেটে খাবার দিয়েছেন কে? চলার জন্য সুন্দর দুটি পা দিয়েছেন কে? দেখার জন্য দুটি চোখ দিয়েছেন কে? সে আল্লাহ বলছেন আমাকে ছেড়ে কোথায় যাবা? কোথায় যাবা আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে যাওয়ার কোনো ক্ষমতা নেই, অতএব আমার দিকে তোমরা ফিরে আসো। আপনাকে যে কোনো সময় মৃত্যুর মুখে আপনি পতিত হবেন। কোকো কখনো চিন্তা করেনি তাকে এইভাবে পিটিয়ে হাসিনার মতো বেয়াদব তাকে দুনিয়া থেকে বিদায় করবে। কোকোর আরেক ভাই বেঁচে আছে, কি নাম?
তারেক তারেক রহমান।
জোরে বলেন। শরীর খুব ভালো আছে, ঠিক না? শরীরের কোনো জায়গা নাই যেখানে পিটানো হয়নি তার। এরকম মায়ের খেয়ে বেঁচে আছেন। আমাদের অনেক ভাই চলে গেছেন দুনিয়া থেকে। পিন্টু, আপনাদের রাজশাহীর জেলখানায় তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। চিনো তো ভালো করে, আমার মুসল্লি ছিল পিন্টু দশ বছর। আমরাও চলে যাব, আমরা কেউ থাকতে আসিনি, কিন্তু গেলেই কবরে প্রথম হিসাব কিসের? জোরে বলেন। নামাজ। নামাজের হিসাব আল্লাহ চাইবেন। নামাজের হিসাব শেষ, আর কোনো হিসাবের দরকার নাই, সোজা জাহান্নাম। নামাজ ঠিক হলো না, সোজা কোথায়? জাহান্নাম। নামাজ কিভাবে কায়েম করবেন? পাঁচটা শব্দ আল্লাহ নামাজের জন্য বলেছেন সারা কোরআনে। প্রথম পৃষ্ঠা যান, আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজ কায়েম করবে, রিজিক যা দিয়েছি সেটা দিয়ে খরচ করবে। একটু পরেই পঞ্চাশ নম্বর আয়াতে গিয়ে বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও।